আজ আমার আনিশার স্কুলের পিঠা উৎসব, সাথে চিত্রাঙ্কন প্রতিযোগিতাও রয়েছে। তাই মহারানী আমার সেজেগুজে তার মামার সঙ্গেই স্কুলে যাচ্ছে। এই চিত্রাঙ্কন প্রতিযোগিতা আয়োজন করেছে শিল্পদেশ একাডেমি থেকে। এখানে সব স্কুলের বাচ্চারাই অংশগ্রহণ করতে পারবে। মহারানী স্কুলে যাওয়ার আগ দিয়ে আমার কাছ থেকে অনেকগুলো টাকা জোর করে নিয়ে গেছে। সে নাকি বিভিন্ন ধরনের খাবার কিনে খাবে। আমার আনিশা খেয়েছিল পাপড়ি চাট, সিঙ্গারা, জামাই পিঠা, চিকেন ফ্রাই, পেস্ট্রি কেক। ভাবেন তাহলে ও কত কিছু খেয়েছে। পিঠা উৎসবে গিয়েছে, একটা পিঠাও খায়নি, খেয়েছে তার পছন্দের সব স্পাইসি খাবার। আমি এত সুন্দর প্রোগ্রামটা মিস করে গেলাম, কারণ আজ আনিশার বাবার জ্বর এসেছিল, সেই কারণে স্কুলে আমি আজ যেতে পারিনি। পরে আমার ভাইয়ের সঙ্গেই আমার আনিশাকেই স্কুলে পাঠিয়েছিলাম। চিত্রাঙ্কন প্রতিযোগিতায় কিছু হতে পারিনি বলে বাসায় এসে তো আমাকে দেখে কান্নায় ভেঙে পড়েছে। আমি ওকে বোঝাচ্ছিলাম, মা হওনি তাতে কি হয়েছে, পরের বার নিশ্চয় হবে তোমার।